আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যারা এখন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যাহারা যুক্ত হবেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় শ্রোতা, আমাদের ধারাবাহিক যে আলোচনাটি আমরা করতেছিলাম কেয়ামতের আলামত সমূহ, সে ধারাবাহিকতায় আজকে আমরা আরও 2 থেকে 3টি আলামত আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমরা একসাথে 3টি আলামত নিয়ে আলোচনা করব। সে আমাদের আলামতের নাম্বার হবে 63, 64 এবং 65 নং আলামত। 63, 64 এবং 65 নং আলামত, আমরা তিনটি আলামত আমরা একসাথে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। প্রথম 63 নাম্বার আলামতটা যে বিষয়টা আমরা আলোচনা করব সে বিষয়টা হলো নগণ্য ব্যক্তি সমাজের মুখপাত্র হবে। নগণ্য ব্যক্তি সমাজের মুখপাত্র হবে, এটা কেয়ামতের 63 নং আলামত। 64 নং আলামত হলো ইতর শ্রেণীর দুষ্ট প্রকৃতির এবং আপনার দুশ্চরিত্র প্রকৃতির লোকেরা বিশাল সম্পত্তির অধিকারী হবে। দুশ্চরিত্র ব্যক্তিরা, ইতর শ্রেণীর ব্যক্তিরা অধিক সম্পত্তির অধিকারী হবে। এবং 65 নং আলামতের মধ্যে আমরা যে আলামতটি আলোচনা করব সেটি হলো মসজিদকে যাতায়াত ও পারাপারের পথ হিসেবে ব্যবহার করবে। মসজিদকে যাতায়াত এবং পারাপারের পথ হিসাবে ব্যবহার করবে। তো চলুন আমরা প্রথমে 63 নং আলামতটি আমরা আলোচনা করি। 63 নং আলামতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইরশাদ হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাহা সাতাতি আলান নাসি সিনুনা খাদ্দাআতুন। হযরত আবু হুরায়রা বর্ণিত রাসূল বলেছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে প্রতারণার যোগ আসবে। ইউসাদ্দাকু ফিহাল কাযিবু ওয়া ইউকাযযাবু ফিহাস সাদিকু। মিথ্যুককে তখন সত্যবাদী এবং সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করা হবে।
ওয়ায়ুতামানু ফিহাল খাইনু ওয়ায়ুখাওয়ানু ফিহাল আমিনু, বিশ্বাসঘাতককে বিশ্বস্ত আর বিশ্বস্তকে বিশ্বাসঘাতক মনে করা হবে। এরপরে নবীজি আরো বলতেছেন, ওয়ায়ান্তিকু ফিহার রুয়াই বিদাতু। নবীজি বলতেছেন ওয়ায়ান্তিকু ফিহার রুয়াই বিদাতু, তিনি বলতেছেন জনগণের পক্ষে যখন রুয়াই বিদা কথা বলবে, তখন এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কিলা ওমার রুয়াই বিদাতু, যে আল্লাহ রাসূল আপনি যে বললেন রুয়াই বিদা জনগণের পক্ষে কথা বলবে, এই রুয়াই বিদাটা আসলে কি? তখন এবার নবীজি বললেন, ক্বালা আস-সাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই রুয়াইবিদা হলো নির্বোধ এবং গণ্ডমূর্খ যাহারা নির্বোধ এবং গণ্ডমূর্খ তাহারা জনস্বার্থে কথা বলবে, তাদেরকে রুয়াইবিদা বলা হয়ে থাকে। যেটা কিয়ামতের একটি আলামত, যাহারা নগণ্য ব্যক্তি, সমাজের নির্বোধ ব্যক্তি, গণ্ডমূর্খ ব্যক্তি, তারাই সমাজের মুখপাত্র হয়ে সমাজের স্বার্থে কথা বলবে, এটা কিয়ামতের একটি আলামত। এবার আসুন আমরা 64 নং আলামতটা যে বিষয় আমরা দেখব সে বিষয়টা হলো ইতর শ্রেণী অথবা দুষ্ট প্রকৃতির লোকেরা বিশাল সম্পত্তির অধিকারী হবে। ইতর শ্রেণী এবং দুষ্ট প্রকৃতির লোক যারা, তাহারা বিশাল সম্পত্তির অধিকারী হবে। এ প্রসঙ্গে আমরা একটি হাদিস দেখব। হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আনাসিন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে লা তাযহাবুল আইয়ামু ওয়াল লায়ালি হাত্তা ইয়াকুনা আসআদুন নাসি বিদ-দুনিয়া লুকা আবনা লুকাইন। যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যতক্ষণ না পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান ও সম্পদশালী ব্যক্তি হবে লুকা ইবনে লুকা, ততক্ষণ কিয়ামত সংগঠিত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ততক্ষণ কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ লুকা ইবনে লুকা পৃথিবীর অধিক সম্পদের অধিকারী হবে। হাদিসটি তাবারানী শরীফের 711 নম্বর হাদিস। এর আগে আমরা যে হাদিসটি বর্ণনা করেছি নগণ্য ব্যক্তি সমাজের মুখপাত্র হবে, সেই হাদিসটি হলো মুসনাদে আহমদের 7912 নম্বর হাদিস। তো আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে ইতর শ্রেণীর যে লোকেরা সম্পদশালী হবে, এই হাদিসের ব্যাখ্যায় আমরা একটু দেখব লুকা আসলে কি। নবীজি বললেন যে লুকা ইবনে লুকা, এই লুকাটা আসলে এই লুকা শব্দ দ্বারা নবীজি কি বুঝিয়েছেন? আরবিতে দুশ্চরিত্র ব্যক্তিকে লুকা বলা হয়। আরবিতে দুশ্চরিত্র ব্যক্তি যাহারা তাদেরকে লুকা বলা হয়ে থাকে। নির্বোধ ও চরম বোকা বোঝানোর জন্য শব্দটির ব্যবহার সবচাইতে বেশি হয়। এই কারণে দুশ্চরিত্র, খারাপ ও কুলটা মহিলার ক্ষেত্রে, যাহারা দুশ্চরিত্র খারাপ মহিলা, যাহারা দুশ্চরিত্র এবং খারাপ মহিলা আছেন, যাহারা দুশ্চরিত্র এবং খারাপ মহিলা আছে তাদেরকেও লুকা বলা হয়ে থাকে। তো শেষ যুগে এরকম দুশ্চরিত্র ব্যক্তি, শেষ যুগে এরকম দুশ্চরিত্র ব্যক্তি আপনার তারপরে যায় গাড়ি বাড়ি ধন সম্পদ মান মর্যাদা পদ পদবি এবং সামাজিক প্রভাব প্রতিপত্তিতে সবচেয়ে সুখী ব্যক্তিগণ হবে। দুশ্চরিত্র ব্যক্তিরাই আপনার অধিক সম্পত্তির অধিকারী হবে। হালাল হারাম যাচাই না করে সব ধরনের উৎস থেকে সে সম্পদ উপার্জন করবে। মানুষের সাথে স্বেচ্ছাচারী আচরণ করবে, মানুষের সাথে স্বেচ্ছাচারী আচরণ করবে। আমরা দুইটি আলামত দেখলাম। এবার আসেন 65 নং আলামত, যে বিষয়টা আমরা দেখব সেটা হলো মসজিদকে যাতায়াত ও পারাপারের পথ হিসেবে ব্যবহার করা। মসজিদকে যাতায়াত এবং পারাপারের পথ হিসেবে ব্যবহার করা একটি কিয়ামতের আলামত। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, কিয়ামতের আগে মসজিদকে মানুষ যাতায়াতের পথ হিসেবে ব্যবহার করবে। কিয়ামতের আগে মসজিদকে মানুষ যাতায়াতের পথ হিসেবে ব্যবহার করবে। মসজিদের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসবে। মসজিদের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে কি আসবে? মানুষ আসবে। নামাজ পড়তে খুব কমে লোক আসবে, যেটা আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি। বর্তমানে আমরা এখন এই আলামতটা আমরা দেখতে পাচ্ছি যে মসজিদটা এখন কি হয়ে গেছে, মানুষ যাতায়াতের পর হয়ে গেছে। মসজিদের বারান্দা দিয়ে, মসজিদের আশেপাশে দিয়ে লোকজন কি করে যাতায়াত করে, মসজিদের সামনে দিয়ে, মসজিদের বারান্দার ভিতর দিয়ে কিন্তু লোক যাতায়াত করে, অথচ এই মসজিদে নামাজ পড়তে তারা ঢুকে না। মসজিদের সামনে দিয়ে চলে যায়, মসজিদের বারান্দা দিয়ে হেঁটে চলে যায়, কিন্তু মসজিদে আপনার কি করে না, নামাজ পড়তে তাহারা ঢুকে না। এবং এমন জাঁকজমকপূর্ণ মসজিদ বর্তমানে তৈরি হচ্ছে বা হবে, মানুষ মসজিদ দেখতে লোক আসবে, মসজিদকে বিনোদন কেন্দ্র মনে করবে। আমাদের এই লক্ষ্মীপুরে একটি মসজিদ হয়েছে, আমাদের রামগতিতে যে একটা মসজিদ তৈরি করা হয়েছে, ওই মসজিদটার নাম বলতে চাই না আমি, কিন্তু ওই মসজিদটা এখন বিনোদন কেন্দ্র হয়ে গেছে, যেটাকে ওই যে আসসালাম মসজিদ বলে, শেখের কেল্লার দিকে যারা রামগতিতে আছে তারা চিনবেন। এই মসজিদটা এমনভাবে কারুকার্য করে করা হয়েছে, এই মসজিদটা এখন বিনোদন কেন্দ্র মতো হয়ে গেছে। মানুষ সেখানে যায় বিনোদন কেন্দ্র হিসেবে, মানুষ সেখানে সেলফি তুলে, ছেলে মেয়ে একত্র হয়ে মসজিদ দেখতে যায়, সেখানে হাই করে।
লাফালাফি করে। মসজিদটা এখন বিনোদন কেন্দ্র হয়ে গেছে। কিন্তু অথচ নামাজের টাইমে যায়, কিন্তু পুরুষরা মসজিদে ঢুকে কিন্তু নামাজ আদায় করে না। মসজিদের বাহিরে তাহারা মসজিদ দেখে একসাথে ছেলে মেয়ে একত্রিত হয়ে যায়, সেখানে বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহার করে। এগুলা কিয়ামতের আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আজকে যে তিনটি আলামত নিয়ে আলোচনা করলাম, এই তিনটি আলামতের উপর যেন আমরা মেনে চলতে পারি এবং এই তিনটি আলামতের উপর যেন আমরা ঈমান রেখে বিশ্বাস রাখতে পারি, সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।